কামাল মাল এবং মামুন মালের মধ্যে 8 নম্বর গনাফুর চলতেছে। 8 নম্বর গনাফুর, 8 নম্বর গনাফুর চলতেছে। কামাল মাল এবং মামুন মালের মধ্যে 8 নম্বর গনাফুর চলতেছে।
কবির হোসেন ভাই 5000 টাকা ঘোষণা করেছেন।
বড়া বাজার থেকে বড়া বাজার ফাইনাল খেলায় সকালবেলা
যদি কামাল মার দিতে পারে, টাকার বন্যা চলে এসেছে লাইভে।
সকাল 9টা বেজে গেছে। সকাল 9টা বেজে গেছে, এখন পর্যন্ত 8 নম্বর গনাফুর চলতেছে।
হ্যাঁ, লোকমান ভাই 5000 সম্ভবত। বাইরে টাকা টাকা চলে আসতেছে।
মাঠের বাইরে থেকে কেউ ফাউল টক করবেন না, সুন্দরভাবে খেলা উপভোগ করুন। প্লেয়াররা তাদের ইচ্ছে মতো খেলুক।
চমৎকার, দারুণ খেলা চলছে, অসাধারণ খেলা।
একেবারে একেবারে গেছে।
চমৎকার, দারুণ লড়াই চলছে। কামাল কামাল এবং কি সেই মামুন, মামুন।
মাছ দিতে পারলে ফ্রিজটা পেয়ে যাবেন কামাল মাল।
এবং মানদারিয়ার মামুন চলছে লড়াই। দুজনে গনা প্লেয়ার, দুজনে গনা প্লেয়ার।
শেষ শেষ শেষ।
দুজনে গনা প্লেয়ার।
এই ম্যাচটা দিতে পারলেই ফ্রিজটা পেয়ে যাবেন কামাল মাল।
চমৎকার খেলা চলছে।
যদি কামাল মাল মার দিতে পারেন ফ্রিজটা পেয়ে যাবেন কামাল মাল।
কামাল মাল এবং কি মান্দারিয়ার মামুন।
আর যদি মান্দারিয়ার মাল মার দিতে পারেন কামাল মালকে, তাহলে ফ্রিজ পেয়ে যাবেন মান্দারিয়ার মামুন মাল।
এখান থেকে যে মাই দিতে পারে ফ্রিজ কিন্তু পেয়ে যাবে, যে মাই দিতে পারে ফ্রিজ,
আর এই মাইকটা যে দিতে পারবে সেই ফ্রিজ পেয়ে যাবে।
যে মাই দিতে পারবে সে পেয়ে যাবে ফ্রিজ।
এই মাইকটা দিতে পারলেই ফ্রিজ পেয়ে যাবে।
চলছে হাডুডু খেলা। তো বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখবেন সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে দিন যেন অন্যরা দেখতে পায় এবং
আমরা দেখতে পাচ্ছি মামুন ভাইয়ের থিত হারিয়ে গিয়েছে।
লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং অন্যরা অন্য যারা দর্শক আছে তাদেরকে দেখার ব্যবস্থা করে দিবেন। আপনারা লাইক শেয়ার করলেই অন্যরা দেখতে পাবে। আমি বলবো সবাই এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং এখনো যারা আমার পেজটি ফলো দেন নাই সবাই ফলো দিয়ে দিবেন এবং গ্রাম বাংলা হাডুডু খেলাগুলো আপনারা আমার এই পেজের মাধ্যমে লাইভ এবং ভিডিও সব কিছু দেখতে পাবেন। দর্শক, চলছে কামাল মাল আর মামুন মাল, মামুন
কামাল মাল এবং মামুন মালের মধ্যে সেরা খেলা চলতেছে।
হবে, মিউজিক স্টুডিওর সাথে হবে ইনশাল্লাহ, খেলা হবে আজকে না কালকে।
চমৎকার খেলা খেলতেছেন মামুন মাল,
দারুণ, অসাধারণ অসাধারণ খেলা চলছে। কামাল মাল এবং কি মামুন, মান্দারিয়ার মামুন।
অসাধারণ খেলা চলতেছে, অসাধারণ। যে জিতবে আজকে ফ্রিজটা সে পেয়ে যাবে ওয়ালটন ফ্রিজ। আজকে ফ্রিজ, ওয়ালটন ফ্রিজ।
দেখা যাক, বাঁচা মরার লড়াই চলছে। কামাল মাল এবং কি মান্দারিয়ার মামুন। 9 নাম্বার, 8 নাম্বার গোনার পর, 8 নাম্বার গোনার পর, 8 নাম্বার গোনার পর। সবাই লাইকটি শেয়ার করুন, সবাই লাইকটি দ্রুত শেয়ার করুন, শেয়ার করে সবাইকে খেলাটি দেখার সুযোগ করে দিন।
8 নম্বর গণাফর আমরা দেখতে পাচ্ছি কামাল মাল এবং মামুন মালের মধ্যে। এই ফুটটা যে জিতবে সে পেয়ে যাবে ফ্রিজ।
এই কিন্তু এই উল্টাটা লাগে ধরেন না। একবার করে নিচে রেঞ্জ। রেফারি হিসেবে আমরা একটু দেখে টেকে রাখি না।
ফ্রিজ নিতেন দেন। খেলা ফ্রিজ কিন্তু কাছে চলে আসছে দাগের কাছে।
দরজা একটা খুলে গেছে।
ফ্রিজ কাছে চলে আসছে দাগের কাছে। ফ্রিজ দাগের কাছে চলে আইছে। এখান থেকে যদি ছিটকে যায় ফ্রিজ শেষ।
শেষ দাঁড়ি, একদম শেষ দাঁড়ি। মাল।
ফ্রিজ দাগের কাছে চলে আসছে।
শেষ দাঁড়ি কামাল নিয়ে এসেছেন।
ফ্রিজ দাগের কাছে চলে আসছে। দেখা যাক কি হয়।
কামাল মাল, কামাল মাল শেষ দাঁড়ি পর্যন্ত নিয়ে এসেছেন। আগে বাহির করতে পারলে।